Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সন্দেশখালী পশ্চিমবঙ্গ নির্লজ্জ ঘটনা, ইন্ডিয়া ডেমোক্রেসি সার্টিফিকেট দেওয়া হচ্ছে সমর্থক পার্টির সংগঠন মাধ্যমে প্রজাকে লুটপাট করছে প্রজাতন্ত্র, জমি অধিগ্রহণ থেকে অধিকার লুটপাট, লুকিয়ে আছে দোষী। সন্দেশখালী ঘটনায় জড়িত অভিযোগে পুলিশ, নেতা। এক পার্টির চিৎকার করছে, অন্য পার্টির সমর্থক সার্টিফিকেট দিচ্ছেন। এটা সত্য ঘটনা, তাই ন্যায় বিচার হোক, দোষীদের শাস্তি দাবিতে প্রতিবাদ। লোকসভা নির্বাচনে 2024, তাই প্রজা সমস্যাকে কেউ ছড়াতে চায় না, ভোটের আগে রেখে ভোট ব্যাংক তৈরি করা হবে। আমি আপনার পাশে ছিলাম। নাগরিক মঞ্চের নাট্য ব্যক্তি বাম সমর্থক সন্দেশখালী ভ্রমণ করে নিজের অভিজ্ঞতা শেয়ার করলেন। অন্যদিকে পশ্চিমবঙ্গ বিরোধী দল বিজেপি গান্ধী মূর্তি মেয়র ধর্ণা অবস্থান মঞ্চ বিক্ষোভ এবং প্রতিবাদ, নারী অত্যাচার, লুটপাট, লঙ্ঘন, হিংস্রতা, হিংসাত্মক রক্ষা, চিৎকার অধিকার দিতে হবে, পুলিশ মন্ত্রীকে পদ থেকে ইস্তফা দিতে হবে। লোকসভা নির্বাচনে 2024 সামনে ভোট ব্যাংক জরুরি, কেউ তুষ্টিকরণ নীতিকেও বিরোধ করছেন। নির্বাচন ফলাফল পরে সমস্ত শান্ত হয়ে যাবেন। ভোটারকে শুধু সময় অপেক্ষায় থাকল।
কিন্তু প্রত্যেককে আমরা আলাদা করে জিজ্ঞেস করেছি যে এই যে ঘটনা চলছে, যে অনেক রাত্রিবেলা তুলে নিয়ে যাওয়া এবং যা যা ঘটনা আমরা জানি সকলে, সেগুলো কতটা সত্যি? এক বাক্যে প্রত্যেকে বলেছেন যে সমস্তটা সত্যি, একটাও মিথ্যে নয়। আমরা যারা থানার একটু কাছাকাছি আছি যে গ্রামগুলো, তারা হয়তো আমরা এইভাবে প্রত্যক্ষ তার শিকার হইনি, কিন্তু এটা সত্যি নিয়ে গেছে। তারা আমরা তাদের সহ নাগরিক, এই লজ্জা আমাদেরও ভীষণ লজ্জা যে আমার পাশে মানুষরা এখনো এইভাবে বাঁচছে। তাদের এইটুকুই
হচ্ছে আসলে অন্তত চোখে দেখে আসি সমস্যাগুলো কি এই মুহূর্তে বাস্তব।
তারা মুখ খুলেছেন, স্রোতের কলঙ্কজনক যে ঘটনায় ধিক্কারজনক, এই দুর্ভাগ্যজনক, নিজের চোখে আমরা দেখে এসেছি। আমরা চাই এই
করে গ্রামের মানুষের গন্ডগোল হলে তার আফটার এফেক্টটা গ্রামে গিয়ে পড়বে। তারা এমনিতে অশান্তির মধ্যে।
আমার কোনো ঘুম নেই রাত্রি, এইভাবেই কাটছে। দুর্বৃত্তের দল তারা অবশ্যই পিছু হটবে। এটা যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে আমরা এটাই ঘটে। ইতিহাস যদি আমরা একটু দেখি, পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা উদ্দেশীলতার পরিচয় দিচ্ছে।
সেসব কথা শুনেছি, মর্মাহত হয়েছি, দুঃখিত হয়েছি, বিষণ্ণ হয়েছি। এই বাংলা, এই পশ্চিমবাংলাতে আমরা গিয়ে উপস্থিত হয়েছি এবং ওনাদেরকে সমবেতভাবে ধর্মনিরপেক্ষভাবে ওনারা যাতে আন্দোলন
অধিকাংশ একটি কথা বললে বিপক্ষের মানুষ নয়, এই রাজ্যে খুব সেফ যে তা নয়, মানে যে মানুষগুলো পক্ষে দাঁড়াচ্ছে তাদের বিপক্ষেই যাচ্ছে সেই সরকার।
ওখানকার যারা মহিলা তাদের যথেষ্ট আপত্তি আছে। আর দ্বিতীয় হচ্ছে বহিরাগত, তারা এই আমাদের মাধ্যমে তারা জানে। প্রশাসনকে অনুরোধ করব যে এই যে কেয়ারটেকার পুলিশ আছেন তাদের সেরকম একটা জায়গায় যে পুলিশের ফোর্স আছে তারা যেন জনসাধারণের টেক কেয়ার করে, রাজনৈতিক নেতাদের কেয়ারটেকার হওয়াটা ছেড়ে দিয়ে। সবাই ভালো থাকবেন।
আইনি সহায়তা প্রয়োজন এবং সেখানে যাওয়ার দরকার। প্রথম বাড়ি থেকে শেষ বাড়ি অবধি যতগুলো বাড়ি আছে এক মুখ তুলছেন না, এবং বাস্তবিক সেখানে একটা মধ্যযুগীয় বর্বরতা চলেছে। আমরা আইনজীবীরা তাদেরকে যাতে লিগ্যাল এইড দিতে পারি, আইনি পরিষেবা দিতে পারি, সেই জন্য তাদের কোনো নলকূপ নেই, জল নেই,
আন্দোলন এবং প্রতিরোধের বার্তা দিচ্ছেন ওখান থেকে দাঁড়িয়ে, তাকে সমস্ত রাজ্য আজকে কুর্নিশ জানাচ্ছে।
ওই যে দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, ওটা আমাদের বাড়ি। আমি বললাম আপনি ওখানে যান কি করে গেলে অজস্র ভেড়ি, তার মধ্যে এক হাত চওড়া একটা রাস্তা। এটা পুরোটা একটা খেলার মাঠ ছিল, এটা ভেড়ি ছিল না। আবার বাড়ি ছিল ওখানে, ওই বাড়ি থেকে না সেই রাস্তা দিয়ে হেঁটে আমাকে রাস্তায় আসতে হয়। পুরো জায়গাটা ভেড়ি হয়ে গেছে। একটা ক্লাব দেখতাম শীতল সরকারকে বিরোধী পক্ষ সবার কাছে ফুটেজটা আছে, আমরা ভোট দিতে পারিনি। এবং পড়াশোনার অবস্থা খুব খারাপ, স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ। একটি কর দেখিয়ে বলছেন একটি টিউবওয়েল, বলছে দিনের পর দিন কোন রাজনীতির বিষয় নয়, কোন ধর্ম বর্ণ সম্প্রদায়ের বিষয় নয়, জলজমির লড়াই ওরা লড়ছে, আমরা পাশে থাকার চেষ্টা করছি, that's all. কারণ আমি মানুষদের কথা শুনতে গিয়েছি, আমাদের কথা বেশি বলতে যাইনি। তাই আগামী দিনে যদি এরকম সুযোগ হয়, আমার মনে হয় আমাদের একসঙ্গে বসতে পারেনি, যাওয়ার সময়ও এই 11 জন একসঙ্গে বসিনি, এটা আপনি আমার কথা কোট করতে পারেন। এই প্রথম 11 জন একসঙ্গে বসেছি আমরা। তাই পরবর্তী পরিস্থিতি এই প্রতিবাদটাকে বা এই মুভমেন্টটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় কিনা মতো করে কোর্টে যেরকম ছুঁয়ে বলতে হয় যা বলবো সত্য বলবো, এরকম ভাবে আমি বলেছিলাম যে কোনো দল কোনো রাজনীতি না দেখে একদম আপনারা আপনাদের ভোটের কথা শুনছি, শারীরিক মানসিক নির্যাতন হয়েছে কি হয়নি। তারা যখন নির্দিষ্ট করে বলেছেন যে আমরা যেই সে প্রথমে বলেছেন আমি একজন মা, আপনার মনে হয়? একজন মহিলা বলেছেন না আমার সঙ্গে হয়নি, কিন্তু আমার প্রতিবেশীদের বহু মানুষের সঙ্গে হয়েছে। আমরা এটাও জিজ্ঞেস করেছি যে কেন অনেকে বলেছে আপনাদের কাছে ভিডিও
অন্যরকম কোনো উক্তি আমাদের কাছে করেননি। আমরা ওনার নাম করে প্রশ্ন করেছিলাম ওখানে, কথা প্রত্যেকে বলেছে।
হতে পারে তারা তৃণমূল কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, কোদালের বাণ, এই শব্দটা আজকে আমাদের ভিডিওতে কয়েকশো বার এসেছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্যের মানুষের একসঙ্গে ওদের কাছে পাশে দাঁড়ানোর বিষয়, এখানে কোনো আমরা ওরা নেই।
সেই কথাটা প্রকাশ্যে বলতে পারে, ওদের একদম দেওয়ালে পেট ঠেকে গেছে এবং যে জায়গায় বলবো শুধু সন্দেশখালী না।
এরকম হাজার হাজার সন্দেশখালী গোটা রাজ্যে ছড়িয়ে আছে। আর মুখ্যমন্ত্রী তিনি নাম্বার ওয়ানে গিয়ে রচনা ব্যানার্জির সঙ্গে আর দুর্গাপুরের সঙ্গে হাত ধরে নাচানাচি করছেন। এই ধরনের মুখ্যমন্ত্রীকে এক মুহূর্ত রাখা যাবে না। সন্দেশখালীর মা বোনেদের চোখের জল মোছানোর তিনি 1 মিনিট সময় দেন। এই ঘটনা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া হতে পারে না।